অতর্কিতভাবে কিছু মুখোশধারী সন্ত্রাসীরা হামলা করে।
5-6 জনের এক এভারেজ গুলি চালাইছে।
এখন মোটামুটি শঙ্কামুক্ত।
নির্বাচনকে বানচাল করার জন্য পরিকল্পিতভাবে এই ঘটনা করা হয়েছে।
bnp মহাসচিব মির্জা ফখরুলের গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভ প্রকাশ। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি। নির্বাচন বানচালে ষড়যন্ত্রের অভিযোগ ডক্টর জাহিদের।
ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন।
নির্বাচনী সহিংসতা মোকাবিলায় মাঠে থাকবে সেনাবাহিনী। সারা দেশে কাজ করবেন ১ লাখ সদস্য। দুষ্কৃতকারীদের কঠোর হাতে দমনের নির্দেশনা স্বরাষ্ট্র উপদেষ্টার। এককভাবে নির্বাচনের প্রস্তুতি এনসিপির, bnp র বিরুদ্ধে সংস্কার থেকে মুখ ঘুরিয়ে নেয়ার অভিযোগ। জোট নয়, সমঝোতায় ভোট করবে জামাত, আগে গণভোটের দাবি। বিশেষ দলকে সুবিধা দিতেই বাতিল করা হয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা। খায়রুল হকের বিরুদ্ধে দণ্ডনীয় অপরাধের অভিযোগ অ্যাটর্নি জেনারেলের। রাষ্ট্রপক্ষের আপিল শুনানি শুরু। একীকরণ প্রক্রিয়ায় ৫ ব্যাংককে অকার্যকর ঘোষণা, দায়িত্ব নিলেন নতুন প্রশাসক। চলতি হারে মুনাফা পাবেন গ্রাহকরা, চাকরি যাবে না কারো, আশ্বস্ত করলেন গভর্নর। এবং দিন দিন বাড়ছে ডেঙ্গির দাপট। একদিনে প্রাণ গেল আরও ১০ জনের। চলতি বছর প্রাণহানি ছাড়ালো ৩০০। ২৪ ঘন্টায় হাসপাতালে ভর্তি হাজারের বেশি। চট্টগ্রাম মহানগর bnp র আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের bnp র মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দুজন। তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে ভিড় করেন নেতাকর্মীরা। ঘটনায় জড়িতদের দ্রুত চিহ্নিত করে বিচার দাবি করেন তারা। এদিকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভ জানিয়ে বিবৃতি দিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি।
দলীয় মনোনয়ন পেয়ে নিজ নিজ নির্বাচনী এলাকায় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে গণসংযোগ করছেন bnp র সম্ভাব্য প্রার্থীরা। বুধবার বিকেল ৫:15টার দিকে চট্টগ্রামের পাঁচলাইশের হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন মহানগর bnp র আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের bnp মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। হঠাৎই মুখোশধারী দুর্বৃত্তের ছোড়া গুলি তার পায়ে বিদ্ধ হয়। একই সময়ে সরোয়ার প্রকাশ বাবলা নামে bnp র এক কর্মী গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। গুলিবিদ্ধ হন শান্ত নামে আরেক কর্মীও।
তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে বলে দাবি করে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান bnp নেতাকর্মীরা।
পিছন থেকে এসে ফায়ার করছে সারোয়ার বাবলুকে প্রথম, তারপরে এখানে ভাই সবাই আমরা সবাই প্রায় 4-5টা মানে 5-6 জনের এক অ্যাভারেজ গুলি চালাইছে।
এটা তো ফেসিস্ট যে দূষররা রয়ে গেছে এখনো রন্ধে রন্ধে, এরা নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনে বিলম্বিত করার জন্য পরিকল্পিতভাবে এই ঘটনা করা হয়েছে।
আগামীকাল থেকে আমরা কঠোর কর্মসূচি দিব যাতে সন্ত্রাসীদেরকে সিসি ক্যামেরা দেখে যেখান থেকে সন্ত্রাসীরা যাত্রা শুরু করছে এই ঘটনা ঘটার জন্য, সেই সিসি ক্যামেরা দেখে দেখে সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে।
এ ঘটনার জন্য যারা দায়ী তাদেরকে অনতিবিলম্বে খুঁজে বের করে আইন শৃঙ্খলা বাহিনী যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়। গুলিবিদ্ধ অবস্থায় এভার কেয়ারের চিকিৎসাধীন অবস্থায় এখন মোটামুটি শঙ্কামুক্ত।
এ হামলা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান তিনি। সময় সংবাদ, চট্টগ্রাম।
এই মুহূর্তে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী শফিকুল আলম, সরাসরি যাব তার কাছে। শফিক,
আমরা আসলে প্রথম থেকে বলছি যে তিনজন গুলিবিদ্ধ হয়েছে, সেখান থেকে বাবলা নামে একজনের মৃত্যু হয়েছে। দুই চিকিৎসকরা এখন আনুষ্ঠানিকভাবে সেটি ঘোষণা দেয়নি। তবে আরেকটি বিষয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওর মাধ্যমে যেটি দেখানোর চেষ্টা করি সেটি হচ্ছে তিনি ঠিক মাগরিবের নামাজের পরে চালতাতলি এই যে হামজাবাগ এলাকায় তিনি প্রচারণা চালাচ্ছেন, ঠিক সেই সময় কিন্তু পেছন থেকে এসে মোটরসাইকেল নিয়ে এসে কিন্তু গুলি করে এবং প্রত্যক্ষদর্শী যারা ছিল তারাও বলছেন যে তাদের যারা গুলি করেছে তাদের মুখোশ ছিল মুখে এবং অনেকে হেলমেট ছিল। পরবর্তী গুলি করে কিন্তু তারা পালিয়ে যায় এবং ঘটনাস্থল থেকে পরবর্তী তাদেরকে উদ্ধার করে আবার হাসপাতালে আনা হয়, সেখানে একজনের মৃত্যু হয়েছে, আমরা সেটা নিশ্চিত করেছি। তবে এখানে শান্ত এবং যে চট্টগ্রাম ৮ আসনের যে প্রার্থী আসাদুল্লাহ bnp প্রার্থী, তিনি এখনো পর্যন্ত এখানে জরুরি বিভাগে রয়েছে, তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে রাত যত গভীর হচ্ছে তত কিন্তু নেতাকর্মীরা আসছেন এবং বড় বড় যে চট্টগ্রামের ১০ আসনে যে নেতাকর্মীরা আছে তারাও এসেছেন এবং তারা এসে দেখার চেষ্টা এসেছেন এবং নেতাকর্মী এসে যাচ্ছেন। আপনাকে জানিয়ে রাখি, গত ২ দিন আগে যে চট্টগ্রামের ১০টি আসনে যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এরপর থেকে প্রচার প্রচারণায় মুখর ছিল চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকা। প্রাথমিকভাবে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছিলেন এবং ঘরোয়া ভোটে ঘুরছিলেন, নেতাকর্মী নানা নির্দেশনা দিচ্ছিলেন। তারই অংশ হিসাবে কিন্তু আজকে তিনি কিন্তু এই প্রচারণা চালানোর জন্য গিয়েছিলেন এই হামজাবাগ এলাকায়, চালিতাতলি এই এলাকায়, সেখানে তিনি গুলিবিদ্ধ হন। তবে এখানে চিকিৎসকদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে দুজন আহত রয়েছে, এরশাদুল্লাহ এবং যে শান্ত, তারা আশঙ্কা মুক্ত, তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ পরে হয়তো যিনি মারা গেছে তার লাশ হয়তো চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হতে পারে, এরকম আমরা তথ্য পাচ্ছি, যেহেতু মর্গে পাঠানো হয় তদন্তের জন্য সেরকম তথ্য পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে যেটি বলা যায়, এই যে নির্বাচনের আগে এরকম একটি মর্মান্তিক ঘটনা, যেটি তারা বলছেন যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে এটা এক ষড়যন্ত্রের কথা বলছেন। অর্থাৎ সবাই bnp, এনসিপি, জামাত ইসলাম সহ যে দলগুলো সবাই কিন্তু নির্বাচন প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এই সময় এরকম একটি ঘটনা নির্বাচনে আমেজকে অনেকটা নষ্ট করে দিয়েছে। যে উৎসমুখে যে পরিবেশে নির্বাচন হচ্ছে সেটিকে অনেকটা ব্যাঘাত করেছে বলে তারা বলছেন। তবে যারা এর সাথে সংশ্লিষ্ট জড়িত তাদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন নেতাকর্মীরা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
চট্টগ্রাম থেকে সহকর্মী শফিকুল আলম। আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. আরেক নেতা নজরুল ইসলাম খান দলের সম্ভাব্য প্রার্থীদের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রার্থী ঘোষণা হলেও জোটের জন্য বিএনপির দরজা খোলা আছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই সারা দেশে বইছে নির্বাচনী উৎসবের আমেজ। উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে নেতাকর্মীদের মাঝে। চট্টগ্রাম ১০ আসনে মনোনয়ন পাওয়ার পর বুধবার দুপুরে নিজ বাড়ি নগরীর মেহেদীবাগে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা জানান। ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করলেও জোটের জন্য বিএনপির দরজা খোলা বলে জানান আমির খসরু।
দরজা তো সবার জন্য খোলা। আমাদের সাথে অ্যালাইন ৪২টা দল আছে, এর বাইরে অনেকে যদি এই ধারায় আসতে চায় সবার জন্য উন্মুক্ত। আগামী দিনের সরকারে আমরা সবাইকে নিয়ে এই ৩১ দফা বাস্তবায়ন করতে চাই।
পরে সন্ধ্যায় প্রেস ক্লাবে তরুণদের অনুষ্ঠানে যোগ দিয়ে আমির খসরু বলেন, ক্ষমতায় এলে তরুণদের কর্মসংস্থানকে গুরুত্ব দেবে bnp.
bnp এবং গণতন্ত্র একে অপরের পরিপূরক। গণতন্ত্রের পথে যে বাধাগুলো ছিল সেই বাধা বিপত্তিগুলো সরিয়ে দিয়েছে bnp.
এদিন দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শ্রমিক দলের আলোচনা সভায় অংশ নেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, আসন্ন নির্বাচনে bnp মনোনীতদের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে।
একই সভায় স্থায়ী কমিটির আরেক সদস্য AZM Zahid Hossain বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র সফল হবে না।
আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন,
বিভাজন সৃষ্টি করে গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চায় তারা বোকার স্বর্গে বাস করছে বলেও মন্তব্য করেন bnp নেতারা।
ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছেন।
শাতিলা শারমিন, সময় সংবাদ।
এ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা বিএনপির যে প্রতিবেদনটি দেখলাম সেখানে আসলে বেশ কয়েকটি বিষয় আছে যেটা আমরা দেখেছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে জোটের দরজা খোলা আছে, যদিও আমরা দেখেছি যে পরশুদিন তারা আসলে মনোনীত প্রার্থী সে ঘোষণা করেছে বিভিন্ন আসনে, 237টি আসনে, তার মধ্যে আবার স্থগিতও করেছে কয়েকটি আসনে।
জি,
তো এই বিষয়ে যদি বিস্তারিত একটু জানাতেন।
ধন্যবাদ ইমদাদ। আমরা দেখেছি যে আসন্ন যে সংসদ জাতীয় নির্বাচন আসছে সেটি নিয়ে মানে ভোটের সময়সীমা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো মোটামুটি একটি প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। সেখানে যে সংশয় ছিল ভোটের সময়সীমা নিয়ে, সেই সময়সীমা নিয়ে কিন্তু আর কোনো মতানৈক্য নেই। এখন যে বিষয়টি সামনে এসে দাঁড়িয়েছে সেটি হলো জোট করবে নাকি এককভাবে ভোট করবে, এই নিয়ে কিন্তু এখন চলছে দর কষাকষি। আমরা যদি রাজনৈতিক অঙ্গনের দিকে তাকাই, একদিকে জামাত আছে, একদিকে bnp এবং এনসিপি। মূলত এই মুহূর্তে যেহেতু মাঠে এই তিনটি দলই বড় এবং তাদের মধ্যে আসলে আলোচনা চলছে, নানা রকমের বক্তব্য উঠে আসছে নেতাদের কাছ থেকে। কারণ আপনি বললেন যে ইতোমধ্যে কিন্তু bnp যেহেতু তাদের 237টি আসনে ইতোমধ্যে মনোনয়ন প্রার্থী ঘোষণা, প্রত্যাশী প্রার্থী সেগুলো ঘোষণাও করেছেন। তবে তারপরেও কিন্তু বলছে bnp যে জোটের দরজা খোলা আছে। আমরা দেখে আসি আজকে bnp আসলে কি বলেছে, তাদের বক্তব্যে কি উঠে এসেছে। প্রার্থী ঘোষণা করলেও জোটের দরজা খোলা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এবং বলছে যে 237টি আসনে প্রার্থী দিলেও জোটের সুযোগ আছে, বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে আরেকজন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন যে মনোনীত প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। অর্থাৎ যেটি
কয়েকটি জায়গায় আমরা বিশৃঙ্খলাও দেখতে পেয়েছি মনোনয়ন না পেয়ে। আজকেও আমরা দেখেছি কুমিল্লাতে, সেখানে এম এ হান্নান তিনি আসলে মনোনয়ন পাননি, তার নেতাকর্মী যারা রয়েছেন তারা আসলে বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে, এমন ঘটনাও ঘটেছে। সেই জন্যই হয়তো সিনিয়র নেতা হিসেবে নজরুল ইসলাম খান এটি বলেছেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে।
জি, এবং তারা বারবারই বলছে যে হয়তো এই ভোটকে বানচাল করার জন্য কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেটা যেন মোকাবিলা করতে পারে নেতাকর্মীরা, এই বিষয়টি নিয়ে আসলে বলছেন।
আমরা দেখেছি যে চট্টগ্রামেও গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন যিনি মনোনীত প্রার্থী আছেন এবং তার কর্মীও দুজন গুলিবিদ্ধ হয়েছেন।
জি জি,
এবং জামাতের বিষয়টা নিয়ে যদি একটু আমাদেরকে জানাতেন।
জামাতও এই যে জোটের বিষয় নিয়ে জামাতও একই কথা বলছেন যে তারা জোটে নয় সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশ নেবে তার দল। এবং আরেকটি বিষয় বলছেন যে নির্বাচনে বৈধতা এবং জুলাই সনদের ভিত্তির জন্যই আগে গণভোট হতে হবে, এই ধরনের বিষয়ে বলছেন। এ নিয়ে একটি প্রতিবেদন আছে আমার নিজেরই তৈরি করা, একটু দেখে আসি। সিলেট ওসমানী বিমানবন্দরের গেটের সামনে নেতাকর্মীর ঢল, দলীয় প্রধানকে উষ্ণ অভ্যর্থনায় সিক্ত করলেন জামাতের নেতাকর্মীরা।
বুধবার সকাল ৮টা ১০ মিনিটে বিমানবন্দরে অবতরণের পর জামায়াত ইসলামের আমির ডাক্তার shafiqur রহমানকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডাক্তার shafiqur rahman. এ সময় এক প্রশ্নের জবাবে তিনি জানান, নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্যই আগে গণভোট হতে হবে। বলেন, জোটে নয়, সমঝোতার ভিত্তিতেই নির্বাচনে অংশ নেবে তার দল।
আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। আমরা নির্বাচনী সমঝোতা করব। গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে? আমরা আপনাদের সবাইকে নিয়ে ফেব্রুয়ারির ইলেকশন আদায় করে ছাড়ব। এটা দেরি হলেই বিভিন্ন ধরনের আশঙ্কা এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার পটেনশিয়াল থ্রেট আছে।
এদিন বিকেলে নির্বাচন কমিশনে যান জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে করার প্রস্তাবের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান তিনি।
একই দিনে ভোট মানে হচ্ছে ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে, গণভোটটা তখন ইগনোরেবল হয়ে যাবে, গৌণ হয়ে যাবে। পাতানো ফাঁদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই। ইলেকশনের মৌলিক বিষয়গুলো সেটেল হলে আমরা আসন বিন্যাসের বিষয়।
দ্রুত জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির জন্য সরকারের প্রতি আহ্বান জানান হামিদুর রহমান আজাদ।
রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কিছু জটিলতা আছে।
কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
জামাতের যে চিন্তাভাবনা, আমরা সেই বিষয়ে প্রতিবেদনটি দেখলাম, এবং এনসিপি আসলে কি বলছে?
একই বিষয় নিয়ে এনসিপিরও মতামত আছে। আমরা এই আরেকটি প্রতিবেদন আছে এনসিপি কে নিয়ে এবং এনসিপিও জোট নিয়ে কথা বলছে, এই প্রতিবেদনটি আমরা একটু দেখে আসি।
2024 সালের জুলাই মাসের 19 তারিখ ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ভুইগড় এলাকায় ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হন গাজী সালাউদ্দিন। পরবর্তীতে চিকিৎসা চালিয়ে গেলেও গলায় আটকে থাকা গুলি বের করতে না পারায় পুরোপুরি সুস্থ হতে পারেননি এই জুলাই যোদ্ধা। এক বছরেরও বেশি সময় ধরে অসহনীয় যন্ত্রণায় ভোগার পর গেল 26 অক্টোবর মৃত্যুবরণ করেন গাজী সালাউদ্দিন। বুধবার সকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ভালো হওয়ার লেগে অনেক চেষ্টা করছিল, হঠাৎ করে হ্যাঁ শ্বাসকষ্ট উঠতে কয় আমি মনে হয় আর বাঁচতাম না।
সামনে যারাই নির্বাচিত হয়ে আসুক জুলাই যোদ্ধাদের চিকিৎসা চালিয়ে যাওয়ার দাবি জানান নাহিদ ইসলাম।
নির্বাচনের ডামাডোলে যাতে আমাদের এই আহত ভাইদের কথা, আমাদের এই শহীদ পরিবারদের কথা ভুলে না যাই।
এ সময় তিনি আরও বলেন, এনসিপি এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
না হলে আমাদের এই গাজী সালাউদ্দিন ভাইয়ের মতো এরকম অনেকেই কিন্তু মৃত্যুবরণ করতে থাকে।
300 আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে জানিয়ে এনসিপি আহ্বায়ক বলেন, 15 নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে প্রাথমিক প্রার্থী তালিকা।
ফলে এই যে তাদের স্বাস্থ্য সুবিধার কথা যেটা বলা হয়েছে, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। 300 আসনেই আমাদের লক্ষ্য। 15 তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব। এটা অবশ্যই একটা রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে, যদি সেরকম কোনো সম্ভাবনা তৈরি হয়, যেমন জুলাই সনদের বিষয়টা আছে, সংস্কারের দাবিগুলো আছে, এই দাবিগুলোর সাথে যদি কোনো দল সংহতি প্রকাশ করে সেক্ষেত্রে আমরা জোটের বিষয়টা হয়তো বিবেচনা করব।
সংস্কার আর জুলাই সনদের দাবির সঙ্গে কোনো দল সংহতি জানালে এনসিপি জোটের ব্যাপার বিবেচনা করবে বলেও জানান নাহিদ। bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ যাদের অভ্যুত্থানে ভূমিকা আছে তাদের সম্মানে আসনগুলোতে প্রার্থী নাও দিতে পারে এনসিপি।
আমরা এখন পর্যন্ত এককভাবেই আগাচ্ছি।
ওয়ালিউল সাকিব, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।
ইমদাদ, আমরা এনসিপির প্রতিবেদনটি দেখলাম।
জি, এনসিপির বিষয়ে আমরা কথা বলবো, তার আগে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে jamaat ameer তিনি বলেছেন জোটে নয় সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং জামাতের সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন যে নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত হলেই জোটের বিষয়ে সিদ্ধান্ত হবে। একটু যদি পরিষ্কার করতেন।
আসলে তারা দুইজন নেতা একই দলের, দুজনের বক্তব্যটাই কিন্তু হচ্ছে সিমিলার, মানে একই রকম মেয়ে। কারণ তারা বলছে যে জোটে তারা করতে আগ্রহী রয়েছে, তবে শর্ত এই যে একটাই জুড়ে দিচ্ছে, সেটা হলো জুলাই সনদ, জুলাই সনদের সমঝোতা। অর্থাৎ দলগুলো যদি জুলাই সনদের পক্ষে রায় দেন, অর্থাৎ একই সাথে তাদের মতামত একই সাথে থাকে, সেক্ষেত্রে তারা সমঝোতায় যেতে পারে। তারপরেও তারা বলছে যে তারা একক প্রার্থী দিবেন, 300 আসনেই প্রার্থী দেবেন, কিন্তু সুযোগ আছে। দেখি আমরা একটু দেখে আসি আজকে আসলে জামাত কি বলছে আজকের দিনে। যেহেতু বলছে যে জোটে নয় সমঝোতার ভিত্তিতে ভোট করবে জামাত, জামাতের আমির ডাক্তার shafiqur rahman বলেছেন, এবং নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত হলেই জোটের সিদ্ধান্ত। একই দলেরই সহকারী জেনারেল সেক্রেটারি হামিদুর রহমান আজাদ সাহেব বলেছেন। অর্থাৎ তারা ভোট করতে চায়, মানে তারা হচ্ছে জোটে যেতে চায়, কিন্তু তার আগে একটি শর্ত জুড়ে দিচ্ছে। শর্তটা হচ্ছে যে জুলাই সনদ যেন সবাই ঐক্যমত্য প্রকাশ করে এবং জুলাই সনদে যেন সব যে রাজনৈতিক দলগুলো আছে সেটি যেনই হয়। একই সাথে যেহেতু
কিন্তু jamaat ameer তিনি বলেছেন যে বিষয়টি বলেছেন সমঝোতার ভিত্তিতেই তারা নির্বাচন করবেন, কিন্তু তার আগে আসলে গণভোটটাও তারা চান।
গণভোটটা চান, তবে গণভোটটা কিন্তু সকলেই চাচ্ছেন। এখন আমরা যতটুকু দেখেছি যে সব দলগুলোই প্রায় একমতে চলে এসেছেন যে গণভোট যখনই হোক, কেউ বলছেন যে জাতীয় নির্বাচনের সময় হলেও কারো আপত্তি নেই,
কিন্তু এটা আসলে যাতে জাতীয় নির্বাচনে প্রভাব না পড়ে, এবং কোনো নেতাই আসলে এইভাবে বলেননি যে জাতীয় নির্বাচন দেরিতে হোক, বা তারা সবাই আসলে চাচ্ছেন জাতীয় নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হোক।
যথাসময় হোক।
এনসিপি যেটি হয়েছে এককভাবে তারা নির্বাচন করবে, আবার ৩০০ আসনেই তাদের প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে। ১৫ই নভেম্বর তারা তাদের প্রার্থিতা ঘোষণা করবে বিভিন্ন আসনে। কিন্তু সংস্কার ও জুলাই সনদের দাবিতে যদি সংহতি জানায় তাহলে আবার জোটের সম্ভাবনাও আছে,
অর্থাৎ জামায়াত এবং এনসিপির বক্তব্য কিন্তু কাছাকাছি। আমরা দেখছি জামাতও কিন্তু একই কথাই বলছে, সংস্কার এবং এনসিপি, সেই বক্তব্য কিন্তু এনসিপিও দিচ্ছে যে মানে সংস্কার এবং জুলাই সনদ, এটাতে সমঝোতা হলে তাদের আসলে সমঝোতার এতে কোনো হচ্ছে দ্বিমত নেই।
ভিত্তিতে জোটে তারা যেতে পারে।
তারা যেহেতু আজকে এনসিপিও কথা বলেছে নিয়ে আমরা একটু দেখে আসি আসলে এনসিপির মূল বক্তব্যটা কি। এনসিপি মূলত বলছে যে এককভাবে তারা নির্বাচন করতে চাচ্ছে এবং 300 আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে, এবং তারা বলেছে যে আগামী 15 তারিখে হয়তো 300 আসনের প্রাথমিক প্রার্থীর তালিকাও তারা ঘোষণা করবে। একই সাথে বলছে যে সংস্কার এবং জুলাই সনদের দাবির সঙ্গে সংহতি জানালে ভোটের আভাস দিচ্ছে। অর্থাৎ তাদেরও জোটের সম্মতি আছে, তবে তার আগে বলছে যে জুলাই সনদে একমত হতে।
জুলাই সনদ এবং সংস্কার, জি, অর্থাৎ জামাত আর এনসিপির বক্তব্য কিন্তু একই, কাছাকাছি বক্তব্য।
সংস্কার এবং জুলাই সনদের আইনি ভিত্তি তারা আগে চাচ্ছেন
তবে জাতীয় নির্বাচন ইস্যুতে কারো দ্বিমত নেই, কোনো দলেরই নেই। তারা সকলেই চাচ্ছে যথাসময়ে নির্বাচন হোক এবং সেটা যেন ফেব্রুয়ারিতেই হয়।
এবং bnp ও চাচ্ছে যে তাদের জন্য জোটের দরজা খোলা, যেটা আমরা একটু আগেই আপনার কাছ থেকে জানলাম এবং আমাদের প্রতিবেদনেও দেখলাম যে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে bnp র জন্য জোটের দরজা খোলা। আসলে একেবারে শেষ মুহূর্তে যে কি জোটে কে কার কোন জোটে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারবো মনে হয়।
একটু দেখার অপেক্ষা, আসলে একটু সময় গেলেই হয়তো বোঝা যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কাউসারা চৌধুরী কুমু আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। নির্বাচনী সহিংসতা মোকাবিলায় মাঠে থাকবে সেনাবাহিনী, সারা দেশে মোতায়েন থাকবে ১ লাখ সেনা সদস্য। সেনা সদরের ব্রিফিংয়ে আরও জানানো হয়, সুষ্ঠু ভোটে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির পরই ব্যারাকে ফিরতে চায় সেনাবাহিনী।
ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় গত ১৫ মাস যাবৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে সেনাবাহিনী। এরই মধ্যে লুট হওয়া অস্ত্র উদ্ধার, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজের অগ্রগতি এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ঢাকা সেনানিবাসে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ সেনাবাহিনী।
ধন্যবাদ জানাচ্ছি আজকে এই ব্রিফিংয়ে উপস্থিত থাকার জন্য।
সেনা কর্মকর্তারা জানান, আসন্ন নির্বাচনে সরকার ও নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত সেনাবাহিনী।
আমরা 90,000 থেকে 1 লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ। এবং আমাদের পরিকল্পনায় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি ক্ষেত্রবিশেষে আপনার আসন ভিত্তিক আমরা ক্যাম্প স্থাপন করে যথাসম্ভব এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব।
আগের যে কোনো সময়ের তুলনায় সেনাবাহিনী অনেক বেশি ঐক্যবদ্ধ জানিয়ে সেনা কর্মকর্তারা বলেন, সুষ্ঠু নির্বাচন হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। নির্বাচনের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী।
আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত আসতে পারি।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, মানবতা বিরোধী অপরাধ ও গুমের মামলায় ১৫ জন সেনা কর্মকর্তার বিচার আইসিটি আইন এবং সেনা আইনেও সম্ভব। সেক্ষেত্রে সরকারের সিদ্ধান্তকে প্রাধান্য দেবে সেনাবাহিনী।
দেশের যে প্রচলিত আইনগুলো আছে সেটার মধ্যে যেভাবে বিচার হবে, আমরা চাইব যে সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বিচারটি সম্পূর্ণ করবে।
বিভিন্ন স্থানে উদ্ধারকৃত অস্ত্র যাতে ঢাকামুখী না হয় এবং হলেও যাতে সেনাবাহিনী তা প্রতিরোধ করতে পারে এ বিষয়ে তৎপরতা বৃদ্ধি হয়েছে বলেও জানান সেনা কর্মকর্তারা।
ওনাদের কি এখন চাকরি বহাল আছে?
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।
একটি বিশেষ দলকে সুবিধা দিতেই বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। রায় পরিবর্তন করে দণ্ডনীয় অপরাধ করেছেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, যার সাজা ৭ বছরের কারাদণ্ড। তত্ত্বাবধায়ক মামলার আপিল শুনানির পর একথা বলেন অ্যাটর্নি জেনারেল। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল শুনানি শেষ করেছে bnp.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চূড়ান্ত শুনানি চলছে দেশের সর্বোচ্চ আদালতে। আপিলকারী এবং জামায়াত bnp র পর শুনানি শুরু করেছে রাষ্ট্রপক্ষ। এদিন শুনানিতে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলেন, একটি বিশেষ দলকে সুবিধা দিতেই বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য।
শুধু তাই নয়, ঘোষিত রায় পরিবর্তন করে অপরাধ করেছেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক।
খায়রুল হক সাহেব যে পথে হেঁটেছেন ওই পথে হাঁটাটা একদিকে যেমন এই আইনের ব্যত্যয়, যে রিভিউ না করে উনি রায় পরিবর্তন করছেন যেটা আইন তাকে অথরিটি দেয়নি, আরেকদিকে বলেছি এইটা দণ্ডবিধি 219 ধারা অনুসারে শাস্তিযোগ্য একটা অপরাধ।
সর্বোচ্চ আদালত যে রায় দেবেন তা গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলেও মনে করেন অ্যাটর্নি জেনারেল।
তাহলে এইটাকে ভিত্তি করে এটাকে রিভিউ করা, এই রায় বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য এমন একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যেখানে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, এই সবগুলো নিশ্চিত করার ক্ষেত্রে এই রায় একটি অনন্য দলিল হিসেবে থাকবে।
এর আগে শুনানি করেন bnp র আইনজীবীরা। তারা চান তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও ত্রয়োদশ সংসদ নির্বাচন যেন হয় অন্তর্বর্তী সরকারের অধীনে।
আগামী যে নির্বাচন ফেব্রুয়ারি 2026-এর মধ্যে, তার অধীনে এই নির্বাচন হবে এমনটি আমি মনে করি নাই। এবং আদালতের যে রায়, যেটা আমি বলেছি পরবর্তী নির্বাচন, সুতরাং এই নির্বাচন পরবর্তী থেকে এইটি বিধানটি কার্যকর হবে এমনটি আমি আদালতের সামনে উপস্থাপন করেছি।
২০১১ সালে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের আপিল বিভাগ। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
একীকরণ প্রক্রিয়ায় ৫ ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়েছে। ৫ ব্যাংকে বসেছেন নতুন প্রশাসক। বিকেলে সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক গভর্নর জানান, মার্জার হলে প্রথম দিন থেকে চলতি হারে মুনাফা পাবেন গ্রাহকরা। আপাতত সরকারি ব্যাংক হিসেবে চলবে কার্যক্রম। কারো চাকরি যাবে না বলেও আশ্বস্ত করলেন গভর্নর।
বিগত ১৬ মাসের বিভিন্ন সময়ে দায়িত্ব নেয়া শরিয়াভিত্তিক ৫ দুর্বল ব্যাংকের চেয়ারম্যান এমডিরা শেষবার আসেন বাংলাদেশ ব্যাংকে। গভর্নরের সাথে বৈঠকে আনুষ্ঠানিকভাবে জানানো হয় বিলুপ্ত করা হচ্ছে এসব ব্যাংকের পর্ষদ। Exim, First Security, Global, Social Islami ও ইউনিয়ন ব্যাংকে বসছে নবনিযুক্ত ৫ প্রশাসক। ব্যাংকগুলোর দুর্বল অবস্থায় তাদের গত ১৬ মাসে পর্ষদগুলোর কার্যক্রমকে সাধুবাদ জানান গভর্নর।
অনেক বড় বিপর্যয় হতেও পারত, সেটা থেকে যে এই বোর্ডগুলো, বাংলাদেশ ব্যাংক নিয়োজিত বোর্ডগুলো যে সার্ভিসটা দিয়েছে এটাকে রেকগনাইজ করেছেন।
রাষ্ট্রের প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে, দেশের অর্থনীতির প্রয়োজনে এই পাঁচটি ব্যাংকের পাঁচটি বোর্ড দায়িত্ব পালন করেছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে।
এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার, স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো শেয়ার থাকবে না, শেয়ার will be zero.
৭৫ lakh আমানতকারীর জমা ১,৪২,০০০ কোটি টাকার বিপরীতে এসব ব্যাংকে আছে ১,৯৩,০০০ কোটি টাকা, যার মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকাই খেলাপি। বিকেলে সংবাদ সম্মেলনে গভর্নর জানান, আজ থেকে সরকারের দায়িত্বে এসব ব্যাংক।
প্রথমে এটা সরকারি ব্যাংক, কাজেই কারোর কোনো ভয়ের কিছু নাই। প্রত্যেক ডিপোজিটরকেই মার্কেট বেসড ইন্টারেস্ট রেট দিব ডে ওয়ান থেকে, যেদিন থেকে একীভূত হবে।
গভর্নর জানান, এলসি ও রেমিটেন্সের কার্যক্রম চলমান রাখবেন প্রশাসকরা, তবে সম্পদের তুলনায় দায় বেশি হওয়ায় শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করা হয়েছে।
এটা একটা ডিসিপ্লিন ওয়েতে করতে হবে, একটা রেশনাল ওয়েতে করতে হবে, যাতে আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে।
এস আলম সহ যারা ব্যাংক খাত ধ্বংসে অপকর্ম করেছে তারা আর কখনো ফিরতে পারবে না। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনেও প্রভাব পড়বে না বলে নিশ্চিত করেন গভর্নর। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।
ডেঙ্গিতে গত ২৪ ঘন্টায় সারা দেশে আরও ১০ জনের মৃত্যু হয়েছে। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ডেঙ্গি পরিস্থিতি এখনও উদ্বেগজনক। গত একদিনে দেশের বিভিন্ন হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছেন ১,০৬৯ জন রোগী, যা ডেঙ্গির এই মৌসুমের আক্রান্তের হার বাড়ার ইঙ্গিত দিচ্ছে। ডেঙ্গি আক্রান্ত হয়ে চলতি বছর প্রাণহানি হয়েছে ৩০০-র বেশি। coxsbazar এর চকরিয়ায় বাস মাইক্রোবাস সংঘর্ষে প্রাণ গেল একই পরিবারের ৫ জনের। সকালে coxsbazar চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী মার্সা বাসের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মাইক্রোবাসের ২ যাত্রী নিহত হন। গুরুতর আহত ৬ জনকে উদ্ধার করে হাসপাতালে নিলে তাদের মধ্যে আরও ৩ জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে সিলেটে সিএনজি অটোরিকশা ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও ৪ জন আহত হয়েছেন। দেখছেন রাতের সময়। দেশের বাইরের খবর। ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হলেন ডেমোক্রেটিক পার্টি সমর্থিত জোহরান মামদানি। নির্বাচনে ভূমিধস জয়ের পর ধনী গরিবের ব্যবধান কমিয়ে সমান অধিকার নিশ্চিতের ঘোষণা দিয়েছেন তিনি। মামদানির জয় উচ্ছ্বসিত বাংলাদেশি সহ অভিবাসীরা।
জোহরান মামদানির ঐতিহাসিক বিজয় উদযাপন, এমন বিজয় অনেক দিন দেখেননি কেউ। ব্রুকলিনের প্যারামাউন্ট কনসার্ট হলের আনন্দ ছাড়িয়ে পুরো নিউ ইয়র্ক পরিণত হয় উৎসবের নগরীতে। নিউ ইয়র্কবাসীকে বিজয় উৎসর্গ করে মামদানি বলেন, এ শহরে ধনী গরিবের ব্যবধান কমিয়ে সবার সমান অধিকার নিশ্চিত করা হবে। নিউ ইয়র্ক সিটির এবারের নির্বাচন ছিল অভূতপূর্ব টানটান উত্তেজনায় ভরপুর। জোহরান মামদানির ঐতিহাসিক বিজয়ের উদযাপনটা তাই একটু বেশি উৎসব মুখর। যুক্তরাষ্ট্রের এমন কোনো পক্ষ, মহল কিংবা গোষ্ঠী নেই যারা ভোটের মাঠে সক্রিয় ছিলেন না। ধর্মীয় ইস্যুতেও কম জল ঘোলা হয়নি নির্বাচনী মাঠ। নানা কারণেই মামদানির বিজয়কে তাই ঐতিহাসিক বলছেন সবাই।
নিউ ইয়র্ক সিটি নির্বাচনে দুটি গুরুত্বপূর্ণ পদে দুই বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী নিরঙ্কুশ বিজয়ী হয়েছেন। তারা হলেন সুপ্রিম কোর্টের বিচারক পদে সোমা সাইদ ও কাউন্সিলর শাহানা হানিফ। এদিকে মামদানির বিজয়ে প্রতিদ্বন্দ্বী এন্ড্রু কুমোর শিবিরে নেমে আসে বিষাদের ছায়া। পরাজয় স্বীকার করে মামদানিকে অভিনন্দন জানান কুমো। নিউ ইয়র্কের বর্তমান মেয়র কৃষ্ণাঙ্গ এরিক অ্যাডামস এক মেয়াদের বেশি টিকতে পারেননি। এখন ভারতীয় বংশোদ্ভূত উগান্ডান মুসলিম জোহরান মামদানি নিউ ইয়র্কে কতটুকু সফল হন মেয়র হিসেবে সেটি দেখার অপেক্ষা, দেখার বিষয়। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
দেখছেন রাতের সময়। ব্যক্তিগত কারণ দেখিয়ে বাংলাদেশের সিনিয়র সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়ালেন মোহাম্মদ সালাউদ্দিন। সকালে পদত্যাগপত্র জমা দেন তিনি। পদত্যাগপত্র জমা দিলেও দিন ভোর গুঞ্জন ছিল সালাউদ্দিনের সিদ্ধান্ত পরিবর্তনের চেষ্টা করছেন বোর্ড কর্তারা। পরে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল পদত্যাগপত্র গ্রহণ করলে নিশ্চিত হয়ে যায় সালাউদ্দিনের চলে যাওয়া। কিন্তু এখনই জাতীয় দল ছেড়ে যাচ্ছেন না তিনি। চুক্তি অনুযায়ী নিজের নোটিশ পিরিয়ড দলের সঙ্গে থাকবেন তিনি, কাজ করবেন। আসন্ন আয়ারল্যান্ড সিরিজেও গুঞ্জন আছে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে দ্বন্দ্ব এবং ব্যাটারদের পারফরমেন্সের কারণে সাম্প্রতিক সমালোচনায় এমন সিদ্ধান্ত নিয়েছেন সালাউদ্দিন। এই ছিল রাতের সময়ে। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়।